বিসমিল্লাহির রহমানির রহিম। এইরকম ইথুন বাবু এবং তার বাহিনীর মতো এইরকম জাগরণের গান, এইরকম উচ্চকণ্ঠ নিনাদ বজ্রপাতের মতো ভয়াবহ, তারপরে এই পান্তা ভাত ভাল লাগবে আর? তো আমি যেহেতু বুঝতে পেরেছি যে আসলে গানের দিকে আমাদের সবার মাইন্ডসেট হয়ে গেছে, তো আজকে এখানে না আসলে পরে মিস করতাম। ইথুন বাবু তো আমার খুবই প্রিয়, ওর একটা গানের জন্য তো অন্তত 10টা একুশে পদক দেওয়া যায় ওকে। এই গানটা শুধু বাংলাদেশে না, ভারতের আরজিকর কাণ্ড সহ 15ই আগস্টে যেটা বললো ইথুন বাবু, পশ্চিমবাংলাতে আমাদের সাংবাদিকরা জানায় যে ভাই বাংলাদেশে দুটো গান বড় হিট করেছে, কোনটা? দেশটা তোমার বাপের নাকি? তাহলে আরে এটা তো আমাদের ইথুন বাবুর লেখা। ও ইথুন বাবু কি আমাদের দলের লোক? আমি বলি, জি না, আপনাদের বাবু আর ইথুন বাবুর মধ্যে পার্থক্য আছে, একটু পার্থক্য আছে। যাই হোক, সেই ইথুন বাবুর এই বাহিনী মৌসুমী সহ সবাই যে গান গাইলো, চমৎকৃত হয়েছি। আজকে একটা সত্যি ফেস্টিভ্যালের চেহারা দেওয়া হয়েছে। নর্মাল অনুষ্ঠানে বক্তৃতা এমন একটা বোরিং জিনিস, যেটা আসলে শুনতে শুনতে অনেকে ঘুমিয়ে যায়। যে কর্মীরা যে স্লোগান দেয় তার কারণ হলো ঘুমটা তাড়ানোর জন্য। জোরে স্লোগান টোলোগান দিলে ঘুম তারে দূরে চলে যায়। যাই হোক, আজকে সেটা দরকার হচ্ছে না আমাদের, কারণ এমন এক ভিটামিন, এমন এক সারিবাদী সালসা, যেটা খাওয়ার পরে সবাই চাঙ্গা হয়ে যায়। যাই হোক, আমি আসলে ঢাকার বাইরে ছিলাম। আমার ভাই, আমার কমরেড, আমার রাহবার আতিকুর রহমান রুমন, যিনি আমাদের এই আমরা জিয়া পরিবারের কর্ণধার, কর্ণধার মানে যিনি কান ধরেন আর কি, মানে স্টিয়ারিং। তো সেই কর্ণধারের বললো যে এরকম ব্যাপার অনুষ্ঠান 3টার সময় কৃষিবিদ ইনস্টিটিউটে। আমি বললাম, ভাই আমি তো ঢাকার বাইরে। বলে দেখেন, আমি কিন্তু দুটো কারণ, একটা তার এই নির্দেশ, কারণ বহু রণাঙ্গনে বহু যুদ্ধে আমরা পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছি। গত 17 বছর এমন কোন মাঠ পাইনি, এমন কোন যুদ্ধক্ষেত্র পাইনি যেখানে রুমন সামনের সারিতে ছিলেন না বা নেতৃত্ব দিচ্ছেন না। সেটা একটা। আরেকটা হলো যে এমন একজন মানুষের, এমন একজন নেতার উপর আজকের এই অনুষ্ঠানটা, যে নেতার উপর আমার নিজেরই লেখা বই আছে দুটো, দুটা। এর একটা বইয়ের সত্যিকারের ধাত্রী মাতা হলেন আতিকুর রহমান রুম্মান।
সেটা ছিল তারেক রহমান অপেক্ষায় বাংলাদেশ, আর আমার এটা একক তারেক রহমান এবং বাংলাদেশ। আপনারা যারা তারেক রহমান সম্পর্কে চর্চা করতে হবে আমাদের এখন, চীন বিপ্লবের সফলতা হওয়ার পিছনে বা রাশিয়ান বিপ্লব সফল হওয়ার পেছনে যে সমস্ত কারণগুলো ছিল সেগুলো ছিল স্টাডি, গভীর পড়াশোনা। মাও সেতুং এর রাজনীতি কি, মাও সেতুং এর দর্শন কি, মাও সেতুং কি চাচ্ছেন, কোথায় যাচ্ছেন, তার টার্গেট কি, এইম কি, মিশন কি, ভিশন কি, তার গোল কি ইত্যাদি নিয়ে বিস্তর লিটারেচার তৈরি করা হয়েছিল। এবং সেগুলো কর্মীরা স্টাডি করে করে এক একটা প্রতিজন চাইনিজ একটা সত্যিকার মাও সেতুং এ পরিণত হয়ে গেছিল। নইলে চীন বিপ্লব সফল করা সম্ভব ছিল না। গ্রাম থেকে কালো মানুষের দল এসে শহরগুলো দখল করেছিল। তো সেই রকম ভাবে লেনিনের রাশিয়াতেও একই ঘটনা ঘটেছিল। প্রচুর স্টাডি। স্টাডি করে কি আপনাকে পেশিতে শক্তিশালী করে না, আপনার মস্তিষ্ককে শক্তিশালী করে তোলে। আর মাথায় রাখতে হবে যে মস্তিষ্কই আসলে সবকিছু নিয়ন্ত্রণকারী। সার্ভার, আপনারা IT নিয়ে যারা কাজ করেন তারা জানেন যে সার্ভারটা হলো হেডকোয়ার্টার, এটা মস্তিষ্কের ফ্যাক্টরি, একটা প্রতিষ্ঠানের ফ্যাক্টরিটা হলো ওটা, ওখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ হয়। কাজে মস্তিষ্ককে যদি ঠিক করা যায় বাংলাদেশের, তাহলে বাংলাদেশের সামনের পথ তারেক রহমান যেদিকে বাংলাদেশকে নিয়ে যেতে চাচ্ছেন সেই দিকে যাওয়া আমাদের জন্য সহজ হবে, অনেক সহজ হবে। তো যাই হোক, আমি এখানে না আসলে পরে আজকের এই একটা ফেস্টিভ মুড দেওয়া হয়েছে অনুষ্ঠানটায়। নর্মালি আমরা বলি যে খুব ভালো অনুষ্ঠান, চমৎকার অনুষ্ঠান, এটা অনুষ্ঠান সেটা অনুষ্ঠান, এরকম বলি আমরা। আমি বলবো আজকের অনুষ্ঠানটা হলো প্রাণবন্ত অনুষ্ঠান, প্রাণ প্রাচুর্য উপচে পড়া, প্রাণের পেয়ালা উপচে পড়ে যাওয়ার মতো একটা আবেগ তৈরি করতে পেরেছে আজকের এই অনুষ্ঠানটা। আমি তো অন্ততপক্ষে গান শুনে শুনে বেশ গান গাচ্ছিলাম, ভালো লাগছিল। যাই হোক, তা আমি দু একটা দাঁড়িয়েছি যখন দু একটা কথা না বললে তো হয় না। সেটা হলো যে বাংলাদেশের সৌভাগ্য এবং বাংলাদেশের শত্রুদের দুর্ভাগ্য, দুটো জিনিস, একটা সৌভাগ্য, একটা হলো দুর্ভাগ্য। বাংলাদেশের শত্রুদের দুর্ভাগ্য হলো যে তারা শহীদ জিয়াকে হত্যা করেছে, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠিয়েছে, সমস্ত পরিবারটাকে ডিস্ট্রয় করার জন্য এহেন কোনো কাণ্ড নাই যা করে নাই, দলটাকে ডিস্ট্রয় করার জন্য এহেন কোনো কাণ্ড নাই যা করে নাই, কর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য গুম, খুন, হত্যা, এগুলো তো স্বাভাবিক জিনিস। তো এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের নেতৃত্ব শূন্য হয়ে যাওয়ার কথা ছিল। লিডারলেস একটা নেশন এগুতে পারে না।
সমুদ্রের ভেতরে জাহাজের যদি হাল ভেঙে যায় বা জাহাজের যিনি ক্যাপ্টেন তিনি যদি অনুপস্থিত থাকেন, সেই জাহাজ কোথাও ভেড়ে না, ওটা সমুদ্রে ভেসে বেড়ায়। তো স্টিয়ারিং যে কাছে তিনি captain, captain is the main man, তিনি পুরো জাহাজটাকে পরিচালনা করেন। তো বাংলাদেশের মতো এত বড় একটা জাহাজ, বিএনপির মতো দেশের শ্রেষ্ঠতম রাজনৈতিক দল, সেই দেশ এবং দলকে নেতৃত্ব দেওয়ার জন্য যাতে নেতৃত্ব না থাকতে পারে সেজন্য শত্রুরা সবসময় চেষ্টা করেছে, কিন্তু তাদের দুর্ভাগ্য যে কারণে সেটা হলো যে একজন তারেক রহমান দাঁড়িয়ে গেলেন মাঝখান থেকে। এইটা হলো আমাদের সৌভাগ্য যে তারেক রহমান আমাদের মাঝে আছেন। এটা একটা বিশাল ঘটনা। আমরা অন্য আন্দোলনের কথা বাদ দেন, 5ই আগস্ট থেকে আজকে পর্যন্ত তারেক রহমানের একটি উচ্চারণ, একটি ভাষণ, দায়িত্বজ্ঞানহীন ভাষণ দেখছেন? একটা শব্দ ফালতু শব্দ ব্যবহার করেছে? মেজার্ড, সংযম, সংহতি, কম্প্যাক্ট, গোছানো। এটা ঠিক তথাকথিত বাংলাদেশের সোকল্ড পলিটিশিয়ানদের মতো ক্যারেক্টার তো তার নয়। তিনি স্টেটসম্যান, তিনি দেশ পরিচালক, দেশ নায়ক, তার ভাষা তো এরকমই হবে। তো সেই ভাষায় আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য যে আমাদের দলটা, দেশটা নেতৃত্বহীন হয়নি। কে নেতৃত্ব দিবে এরকম একটা দেশকে? কার কথা সবাই শুনবে, কার কথা সবাই মানবে? এই জায়গায় আমাদের শত্রুরা ফেল করেছে, বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করা যায়নি। তারেক রহমানের জীবনের ব্রত কি? অনেক কথা বলবো আমরা, যে মায়ের চোখে দেশ, একজন মা যেভাবে তার সন্তানকে দেখে সেই মায়ের চোখ দিয়ে দেশটাকে গড়ে তোলা, এইরকম শব্দ বাংলাদেশের জাতীয় রাজনীতির ইতিহাসে অন্ততপক্ষে আমি বলতে পারি আপনাদের যে কয়েকশো বছরের রাজনীতি ফলো করেছি, এই শব্দ কেউ ব্যবহার করেনি। তারপরে তিনি বলেছেন take back Bangladesh. Take back মানে 7ই নভেম্বরের পরাজিত শত্রুরা ক্ষমতা দখল করেছে, বাংলাদেশকে আবার 7ই নভেম্বরের চেতনার কাছে ফিরিয়ে নিয়ে যেতে হবে সামনে এগুতে হলে। এই যে থিওরিটা, এই যে ফিলোসফি, এই যে লক্ষ্য উদ্দেশ্য কথা, এটা তার মতো করে কে বলছে আমাদেরকে? সবার আগে দেশ। শহীদ জিয়া বলতেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ঠিক দেখেন তার কণ্ঠের একেবারে আভা, মানে তার শহীদ জিয়ার কণ্ঠস্বরটাই যেন শুনতে পাচ্ছি তার গলায় যে সবার আগে দেশ, এবং সেই দেশটার নাম কি? বাংলাদেশ। এই যে গুরুত্বপূর্ণ, এই যে তারেক রহমানের জীবনের ব্রত হলো সত্যের তরে দৈত্যের সাথে করে যাও সংগ্রাম।
সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, সত্যকে সত্যিকারের ভাষা দেওয়ার জন্য, সত্যকে জনজীবনের সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য যে ব্রত দরকার, যে সংগ্রাম দরকার, সেটা কি? দৈত্যকে পরাজিত করতে হবে। তারেক রহমানের বাংলাদেশ বাংলাদেশকে দৈত্য মুক্ত করেছে, এটা তার কোয়ালিটি। তো আজকের এইখানে আমি যারা গত 16-17 বছর ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে প্রাণ উৎসর্গ করেছেন, নির্যাতিত হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, শত শত মামলায় জর্জরিত হয়েছেন, সহায় সম্পদ হাতছাড়া হয়ে গেছে, ভিটে নাই মাটি নেই, ঢাকার রাস্তায় ছাত্র দলের ছেলেদের দেখতাম, দেখেছি দু একজন বলেন, স্যার আমি তো রিক্সাওয়ালা না, গ্রামে থাকা যায় না, জমি জমা বিক্রি করে পুলিশের ঘুষ দিতে দিতে জীবন শেষ, এখন ঢাকায় এসে রিক্সা চালিয়ে জীবন ধারণ করি। এইরকম একটা বাংলাদেশ পরিণত করেছিল শেখ হাসিনা। সেই বাংলাদেশকে তিনি আজকে আশ্বাস, আলো, আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছেন। এইটা তিনি যদি 17 বছর ধরে আন্দোলনের নেতৃত্ব না দিতেন, তাহলে কি আমরা জুলাই জাগরণ দেখতে পেতাম? তিনি তো মাঠ তৈরি করেছেন, দিনের পর দিন খেয়ে না খেয়ে, দেশের থেকে 10,000 মাইল দূরে একটা মানুষ, সেইখান থেকে একটা ভার্চুয়াল মিটিং আর কিছু মোবাইল, কিছু ফোন, এর মাধ্যমে বাংলাদেশকে সঠিক নেতৃত্ব দিয়েছেন, যেভাবে নেতৃত্ব দিয়েছেন আয়াতুল্লাহ খোমেনি ইরান বিপ্লবের সময়। ভার্চুয়াল রেভলিউশন, ওইটা ছিল আপনার টেপ রেকর্ডার রেভলিউশন বলা হয় আয়াতুল্লাহ খোমেনির, কিন্তু বাংলাদেশে তারেক রহমান যেটা করেছেন ভার্চুয়াল রেভলিউশন, ভার্চুয়ালি মিটিং করে দিনে আমি জানি যে তিনি প্রায় 28 থেকে 30টা পর্যন্ত মিটিং করেছেন একদিনে, এরকম ঘটনা আছে, অবিশ্বাস্য। ঘন্টার পর ঘন্টা জীবনকে উৎসর্গ করে দলকে গোছানো, ব্যাঙের বাচ্চা, রাজনৈতিক দল হলো আসলে ব্যাঙের বাচ্চার মতো, এগুলো একটাতে ধরে নিলে আরেকটা লাফ দেয়, একটাতে ঢুকলে না আরেকটা ফাল দেয়। এই সমস্ত ব্যাঙের বাচ্চা তারেক রহমানের মতো লিডার না থাকলে বিএনপিকে বাঁচাতো কে বলেন? দেশ নেতৃত্ব জেলে, কার কথা কে শোনে? একটা মানুষ সেই যেন নীল নদের কিনারে এসে দাঁড়ালেন, সেই মহামানব যিনি এই পানি সরিয়ে দিয়ে তার জাতিকে নিয়ে ওপারে চলে গেছিলেন, ঠিক সেরকম আমার কাছে মনে হয় তারেক রহমানের জাতির সামনে দাঁড়ালেন এবং সেই যেন ৭১-এর 26শে মার্চ সে কালুরঘাট বেতার কেন্দ্রের শহীদ জিয়ার সেই ঘোষণা। আমার মনে হলো এই যে দেশ নেত্রীর একটা ডায়লগ আছে, আমি বামপন্থীর ডানে ডানপন্থীর বামে, এই যে চমৎকার বিএনপিকে মানে সিম্বলাইজ করার জন্য, বিএনপিকে চিহ্নিত করার জন্য কি চমৎকার শব্দ, যে আমরা বামেও না আমরা ডানেও না, আমরা আছি আমার মাটিতে। আমি বামে না, আমি ডানে না, আমি আছি আমার মাটিতে। এই যে আমার মাটিতে, এই গৌরব তো দেশ নেত্রী খালেদা জিয়া আমাদেরকে দান করেছেন। এইটা বুঝতে শিখিয়েছেন যে কি মহত্ব দিয়ে দেশকে ভালোবাসতে হয়। যাই হোক, তাকে কৃতজ্ঞতা প্রকাশের জন্য আসছি। এই মানুষটাকে 10,000 মাইল দূর থেকে একটা মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে দলকে ঠিক রেখেছেন, দেশকে ঠিক রেখেছেন এবং যে লক্ষ্যে পৌঁছানোর দরকার সেখানে পৌঁছে দিয়েছেন। এমন একভাবে পৌঁছে দিয়েছেন, দলের প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, পাড়া পর্যায় থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত প্রত্যেকটি মানুষের সাথে তার সম্পর্ক আছে। তিনি প্রত্যেকটি মানুষ তার কথা অন্ধ, তার কথা আবেগ অনুভব করে। আরেকটা কি, যে দেশের সাধারণ মানুষ অটুট আস্থা। আমার মহল্লার রিক্সাওয়ালা কয়, স্যার, আমি কি কয়, তারেক রহমান সম্পর্কে তো 15 বছর ধরে অশ্রাব্য কুশ্রাব্য কত কি যে শুনছি, কি সে একতরফা, কিন্তু মানুষের কথা শুনে শুনে তো আমি স্যার আমার না কলজাটা শান্তি পায়। রিক্সা লোক আমার কলজা ঠান্ডা হয়ে গেছে। আমি কেন? কয় কি দায়িত্ব নিয়ে কথা কয় স্যার, দেশটার কি ভালো চায়। বলেন, একজন রিক্সাওয়ালার অভিব্যক্তি, সে কথা গুছিয়ে বলতে পারে না, কিন্তু তার দিলটা যে শান্তি পায় এই কথা সে বলছে। যে এরকম দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানুষই তো আমরা চেয়েছিলাম লিডারশিপের ওই জায়গাটায়।